আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ননদের বাসায় কিছু জিনিস পাঠাবো, সেগুলো নিতে আসছি। কালকে আপনাদের ভাইয়া মাদারীপুর যাবে, তাই ভাবলাম কিছু দিয়ে দেওয়া যায় কি না। আসলে ওরা মাদারীপুর থাকলেও শহরাঞ্চলেই থাকে, তো টাটকা ফরমালিন মুক্ত এমন কিছু খুব কমই পায়, যার জন্য চেষ্টা করলাম যেহেতু সে খালি হাতেই যাচ্ছে সাথে কিছু দিয়ে দেওয়া যাক, তার জন্যই চলে আসলাম আমি আর আম্মু। দেখি কি কি দেওয়া যায় আর কি কি দিচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আশা করি। তো ছোটো কাকিদের বাসায় চলে আসলাম সিম নেওয়ার জন্য। এই সিমটা মাছ দিয়ে রান্না করলে অথবা কাঁচা টমেটোর সাথে শুটকি দিয়ে রান্না করলেও মজা লাগে। তো আমাদের এখন সিম পাড়া হয়ে গেছে, এখন আমরা লাউ শাক আনতে যাব। তো আম্মু আমার আগে চলে গেছে, বুঝতেই পারতেছেন এখন আমার প্রেগনেন্সির প্রায় সাত মাস শেষের দিকে। তো এই অবস্থায় আমি হচ্ছে দ্রুত হাঁটতে পারি না।
লাউ কাটন লাগবো, এমন বড় লাউ, এ লাউ নিয়ে আমার মাথাটা বাড়ি দাঁড়া লাগবো। সরুটা কইছি সরুটা লন দিয়া দিমু জোর করে, হে কইলি কি বনি। মাসুদ ভাইয়ের দিকে চাইলাম কাকার মতো লাগে মা, কিন্তু দি ছায়া রইছে আলমগীর কাকার মতো।
এখন সময়টা হচ্ছে আসরের পর পর, তো রোদ পড়ে গেছে, এই জন্য ভিডিওটা এমন লাগতেছে। কিন্তু বিশ্বাস করেন, এই শাকগুলো দেখলে সামনে থেকে যে কারোর মাথা নষ্ট হয়ে যাবে। আমি তো পারতেছিলাম না যে মানে এখান থেকে নিয়ে জাস্ট কি রান্না করে ফেলি। তো এখন যেহেতু রমজান মাস, একটা তরকারি রান্না করলে সেটা দিয়ে খাওয়া হয়ে যায়, তাই এখন এগুলো নিয়ে আর অপচয় করতে চাই না। এর মধ্যেই আমাদের লাউ শাক নেওয়াও শেষ। এখন আম্মু যাবে মিষ্টি কুমড়া আনার জন্য, ওনাদের সাথে আমি হেঁটে পারতেছি না। তো এই যে দেখেন, এবারে সবাই তাদের বাড়ির আঙিনায় অনেক সবজি লাগাইছে, পেঁয়াজ লাগাই রাখছে, কাঁচামরিচ লাগাইছে। আসলে এগুলো লাগানোর পরে ওনাদের বেশি বাজারমুখী হইতে হয় না। তো এই যে দেখছেন অনেকেই হচ্ছে সিম শুকাইতে দিছে। তো যাই হোক, আমি এগুলো ভিডিও করে নিচ্ছি, দেখতেও ভালো লাগতেছিল তাই। এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি মিষ্টি কুমড়া আনার জন্য। তো এই যে আম্মু আর পাশেই দুজন ভাবি, ওনারা একসাথে সামনে চলে গেছে। আর আমি তো বুঝতেই পারতেছেন একদম স্লো কোম্পানির মানুষ হয়ে গেছি। এই যে আমার হাতে লাউ শাকগুলো কি সুন্দর লাগতেছে। তো আমি আস্তে আস্তে যাই। বলছিলাম না যে বাড়ির আঙিনায় ওনারা অনেক কিছু লাগাইছে। এই যে এই পাশে লাগাইছে হচ্ছে রাস্তার মধ্যে সিম, তারপরে লাউ, মিষ্টি কুমড়া, এরকম অনেক সবজি ওনারা লাগাই রাখছে।
আসলে মহিলা মানুষ চাইলে অনেক কিছু সেভ করতে পারে। আজকে যদি ওনারা এগুলো না লাগাইতো তাহলে হয়তো বা ওনাদের বাজার থেকে এগুলো কিনে খাইতে হইতো। আর এখন রমজান মাস, সব কিছুর দাম যে চড়া, তার থেকে ওনারা বেঁচে গেছে। যাই হোক, ওনারা নিজেদের খাবারের পাশাপাশি বাড়ির আশেপাশে অনেকের কাছে এগুলো বিক্রি করে। তো এই আর কি। এখন আম্মু মিষ্টি কুমড়া নিতেছে আর আমাকে দেখাইতেছিল যে মিষ্টি কুমড়া কয়টা নিবে। এই যে দেখেন একটা সুন্দর জিনিস দেখাই, এই যে লাউটা এত সুন্দর মাশাআল্লাহ। আর এই যে সিম গাছগুলো, প্রত্যেকটা গাছেই সিম ধরে আছে। যাই হোক, এখন আম্মু সিম নিয়ে, তারপর হচ্ছে লাউ শাক তো আমার হাতে, আর মিষ্টি কুমড়া নিয়ে চলে আসতেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাব, কিন্তু বাড়িতে যাওয়ার আগে আর একটা জায়গায় যেতে হবে, কারণ এক জায়গায় যেহেতু জিনিসগুলো দিব তো অল্প কয়েকটা জিনিস দিলে কেমন দেখায়।
কত করে কইছে?
তো এই তো আমাদের সব কিছু নেওয়া শেষ। এখন আমরা চলে যাচ্ছি কাকির বাসায়, সেখান থেকে একটা লাউ নিব কচি দেখে। কাকিরে বলছিলাম কেটে রাখার জন্য, তো সেটাই নেওয়ার জন্য আমি আর মা ওইদিকে যাচ্ছি। আর এই যে দেখেন কি সুন্দর করে সিম শুকাইতেছে, বড়ই শুকাইতেছে। তো এর মধ্যে একটা কথা বলে নিই, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা উঠে যেতেছি বাড়ির মধ্যে, লাউটা নিয়ে সোজা আমাদের বাড়িতে চলে যাব, কারণ ইফতারের টাইম হয়ে আসছে। আর আমাদের বাড়িতে কিন্তু একটু জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। যাই হোক, এই যে আপনারা দেখতেছেন লাউটা, দেখতে অনেকটা ভিডিওতে বড়ই লাগতেছে, কিন্তু লাউটা এতটা বড় না, অনেক কচি। এই যে দাগটা দেখেই বুঝতে পারতেছেন। তো এই যে বললাম আমাদের বাড়িতে যাওয়ার সময় একটু জঙ্গলের মতো পড়ে। এই যে দেখেন এই ফুল গাছগুলো। তো এখন বাসায় গিয়ে এগুলো হচ্ছে কেটে সুন্দর মতো পরিষ্কার করে রাখতে হবে, কারণ আপনাদের ভাইয়া কাল সকালেই চলে যাবে। ফাইনালি আপনাদের ভাইয়া চলে যেতেছে তার মায়ের কাছে। ব্যাগ বহন করা তার একদমই পছন্দ না, সে ব্যাগ দেখলেই অনেক ভয় পায়।
যাই টাটা বাই বাই।
কই যাও, কই যাও?
হ্যাঁ, মার কাছে যাই বেড়াইতে।
আচ্ছা যাও, সাবধানে যাও,
আচ্ছা, তুমি কোথায়? ফোন দিয়ে কইয়া দিও আপনার।
ঠিক আছে। বাড়িতে থাকা অবস্থায় সে কোথাও একা যায় না আমাকে রেখে, কিন্তু এখন কিচ্ছু করার নাই, একাই তাকে যেতে হচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।